kabila শুভ ওরা তো নাই, আপনার বলে নাই?
হ্যাঁ kabila বলছে। আমি তো হাবু ভাইয়ের সাথে দেখা করতে আসছি, একটু ডেকে দেন না।
ও এই হাবু,
দাদু আই ভাইছো, আছো কেমন তারা?
ওই যে ইয়ে,
আমি ভালো আছি হাবু ভাই, আপনি কেমন আছেন?
আমি আছি ভালো আলহামদুলিল্লাহ।
Happy birthday.
অসংখ্য ধন্যবাদ তোমাকে। বলছে কেনা kabila?
জি, এটা আপনার জন্য,
আমার জন্য আনছো? কি আনছো এটার মধ্যে?
আপনি খুলে দেখেন, আর যদি সাইজে ঝামেলা হয় তাহলে আমাকে জানাবেন।
আচ্ছা ঠিক আছে। এইবার শোনো, তুমি কিন্তু আমাদের সাথে আজকে খাইয়ে যাবা বুঝছো? আমি কিন্তু পোলাও গোস আর রোস্ট রান্না করতে আছি। kabila শুভ আসলে আমরা একসাথে মিললে খামো আনে বুঝছো?
Thank you Habu ভাই, কিন্তু আমি তো লাঞ্চ করে আসছি, আমার পেট একদম ভরা।
হ্যাঁ সমস্যা নাই, তুমি আমাদের সাথে খাবা।
আচ্ছা ঠিক আছে, দেখি।
আচ্ছা।
আজকে রাত 12টা থেকে আমারও জন্মদিন শুরু।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাডভান্স হ্যাপি বার্থডে পাশা ভাই।
Thank you.
আপনাদের মধ্যে কে বড়, আপনি নাকি হাবু ভাই?
আমার দাদু দুদুর ছেলে।
হাবু আমার 3 বছরের ছোট। আমাদের ডেট অফ বার্থ হচ্ছে একদিন আগে আর পরে। এক্সেল,
জি,
আমার সাইজ এক্সেল।
আপনার সাইজ জেনে আমি কি করব?
না, আপনি তো হাবুরে গিফট দিলেন, তাই আগে থেকে সাইজটা জানায় রাখলাম, যদি আমাকেও কিছু দেন এই আর কি।
ও, আমি আপনার জন্য গিফট নিয়ে আসবো পাশা ভাই।
Thank you.
আপনার গার্লফ্রেন্ড নেই?
আছে আবার নাইও,
মানে
মানে মাঝে মাঝে মনে হয় এটা আমার গার্লফ্রেন্ড, আবার মাঝে মাঝে মনে হয় এটা অন্যের বউ।
এটার মানে কি?
আছে একটু জটিলতা আছে, ওইটা আপনি বুঝবেন না।
এইবার তুমি এখন ক্লাসে যাবা না? ঠিক আছে, kabila শুভ আসলে আমি তোমারে বলামো আনে বুঝছো? তখন তুমি কিন্তু আইসে আমাদের সাথে খাবা একসাথে।
কোনো দরকার নাই হাবু ভাই, আমার পেট একদম ভরা, আপনারা খান।
আর সমস্যা নাই, তুমি আমাদের সাথে একসাথে খাবা, আমরা সবাই মিলে একসাথে খামো আনে, পোলাও গোস্ত আর রোস্ট বুঝছো?
আচ্ছা ঠিক আছে, ক্লাস শেষ হোক তারপর আসি।
আচ্ছা দাঁড়াও, দিতে আসছি,
Thank you Habu ভাই।
আসবা গেলাম বুঝছো? ঠিক আছে। এ দাদু, আপনি এরকম কাজ, আপনি মানুষের দ্বারা সাহায্য সাহায্য উপহার চান, আপনি শেষরা পাবেন আপনারা?
তোর সমস্যা কি? ভাবলে আমারে ভাববে বেটা। গিফট পাওয়ার পর আমারে যদি কেউ স্যাঁচড়া মনে করে, আমার কিছু যায় আসে না।
আপনি আসলেই একটা শেষরা বুঝছেন?
এই হাবু, তুই কইলাম দিন দিন বেয়াদব হয়ে যাইতেছস।
এটা মোট।
জিনিসটা কিন্তু সুন্দর আছে কেন?
হ্যাঁ, একটা সুন্দর হয়েছে।
এবার কিন্তু রুচি আছে সুন্দর।
হ্যাঁ kabila দাদু তো মনে কর দিনে দিনে একটা শেষ হয়ে যেত।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।